সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া, স্বপ্নের রাজা, বুলেট এবং সোনার তরী। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে ছুটে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে এগিয়ে রয়েছে স্বপ্নের রাজা ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে বুলেট এবং তার পিছনে রয়েছে সোনার তরী ঘোড়াটি। আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা।
5 নম্বর সামর দৌড় চলে এখন 5 নম্বর সামর দৌড় আমরা দেখাইবার চেষ্টা করব।
আমরা আছি সুনামগঞ্জ জেলার ছাতক থানা সরিষাপাড়া মাঠে গ্রাম বাংলা ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মারে সাবধান, আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের রাজা গুয়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে,
স্বপ্নের রাজা অগ্রগামী।
দেখতে দেখতে ইতিমধ্যে প্রথম চক্রের খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্রের খেলা চলছে।
পিছনে রয়েছে বুলেট, তার অনেক পিছনে রয়েছে সোনার তরী।
দুটি ঘোড়া এখনো সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, একটি ঘোড়া যদি অনেকটা পিছিয়ে রয়েছে। আপনারা আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন কোন ঘোড়াটি বিজয়ী হয়।
হলো সোনার তরী, সোনার তরী পিছনে পড়ে রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন চরম উত্তেজনায় ভরপুর তিনটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা।
বুলেট আমরা দেখতে পাচ্ছি মধ্যখানে রয়েছে বুলেট।
বুলেট, স্বপ্নের রাজা এবং সোনার তরী খুবই সুন্দরভাবে আজকের এই ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় ছুটে চলছে তিনটি ঘোড়া। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন ঘোড়দৌড় প্রতিযোগিতা।
বুলেট অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে স্বপ্নের রাজা। বুলেট অগ্রগামীর পথে, তার পিছনে স্বপ্নের রাজা পিছন থেকে ধরার চেষ্টা করছে।
বুলেট অগ্রগামীর পথে, দ্বিতীয় স্থানে রয়েছে স্বপ্নের রাজা।
ধরবে, ধরবে, স্বপ্নের রাজা ধরবে। বুলেট অগ্রগামীর পথে, কিন্তু পিছনে রয়েছে স্বপ্নের রাজা।
বুলেট অগ্রগামীর পথে, বুলেট অগ্রগামীর পথে, স্বপ্নের রাজা রয়েছে দ্বিতীয় স্থানে। বুলেট অগ্রগামীর পথে, বুলেট অগ্রগামীর পথে, বুলেট বুলেট অগ্রগামীর পথে দ্বিতীয়ত রয়েছে। বুলেট ঘোড়াটি রয়েছে অগ্রগামীর পথে, পিছনে রয়েছে স্বপ্নের রাজা।
আমরা দেখতে পাচ্ছি বুলেট এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে আমার স্বপ্ন স্বপ্নের রাজা।
বুলেট অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে স্বপ্নের রাজা। স্বপ্নের রাজা আর
বুলেট অগ্রগামীর পথে, বুলেট অগ্রগামীর পথে, বুলেট পিছনে রয়েছে স্বপ্নের রাজা, স্বপ্নের রাজা। আমরা দেখতে পাচ্ছি প্রথম স্থান লাভ করছে বুলেট, দ্বিতীয় স্থান স্বপ্নের রাজা।